অবশেষে ফের পর্দায় দেখা মিলবে দেব শুভশ্রীর রোম্যান্স। ধূমকেতুর মুক্তির দিন প্রকাশ্যে আসতে কি প্রতিক্রিয়া রুক্মিণী মৈত্রের? একটা সময় দেব শুভশ্রীর জুটিকে পর্দার বাইরে বাস্তবেও দেখতে চেয়েছিল দর্শকরা, কিন্তু তাদের সেই সম্পর্ক টেকেনি। তবে প্রেমে বিচ্ছেদ এলেও কাজে সেটার প্রভাব পড়তে দেননি তারা। কিন্তু টলিউডের একসময়ের অন্যতম সফল অনস্ক্রিন জুটির এই ছবি এতদিন নানা কারণে মুক্তি পায়নি। এবার অবশেষে চলতি বছরের অগাস্ট মাসে মুক্তি পাবে ধূমকেতু। বহু প্রতীক্ষিত এই ছবির মুক্তির খবরে খুশি দেবও। যদিও শুভশ্রী গঙ্গোপাধ্যায় জানিয়েছেন তিনি সন্দিহান যে দর্শকদের কেমন লাগবে এই ছবিতে। অন্যদিকে রুক্মিণী মৈত্র এদিন নিজের প্রতিক্রিয়া জানালেন ধূমকেতু সদ্যই অনুষ্ঠিত হয়ে গেল বাইশতম টেলিসিনে অ্যাওয়ার্ড। সেই অনুষ্ঠানে হাজির ছিলেন রুক্মিণী মৈত্র। অ্যাম অর্পিতাকে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিনেত্রী কথা বলেন ধূমকেতু নিয়ে। জানান তিনিও অপেক্ষা করে আছেন এই ছবির জন্য। রুক্মিণীর কথায়, আরে আমিও অপেক্ষা করে আছি ছবিটার জন্য, অবশেষে আসছে।